টোটো চোরাই ব্যাটারি সহ গ্রেপ্তার ছয়, মাল কেনার দায়ে গ্রেপ্তার আরো দুই। মালবাজারের ইদানিং চুরির ঘটনা বেড়েই চলেছে। বিশেষ করে রাতের অন্ধকারে বহু টোটোর চুরির ঘটনা ঘটছে। এবার টোটো চোরাই ব্যাটারি সহ ছজনকে গ্রেপ্তার করলো মাল থানার পুলিশ। সেই সাথে চোরাই ব্যাটারি কেনার অপরাধে গ্রেপ্তার আরো দুই। জানা গেছে, গত কয়েক মাস ধরে মালবাজার শহরে আট, দশ, এগারো নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকা থেকে টোটোর মূল্যবান ব্যাটারি সহ অন্যান্য যন্ত্রাংশ চুরির ঘটনা ঘটছিল। থানায় অভিযোগ দায়ের হচ্ছিল। এই নিয়ে শহরে চাঞ্চল্য সৃষ্টি হয়। একাধিক অভিযোগ পাওয়ার পর তদন্তে নামে মালবাজার থানার পুলিশ। শহরের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে ছজনকে গ্রেপ্তার করা হয়। তাদের সূত্র ধরে আরো দুজনকে গ্রেপ্তার করা যায়, চোরাই ব্যাটারি কিনেছিল। পুলিশ সূত্র জানা গিয়েছে, মোট আটটি ব্যাটারি, একটি টোটোর চাকা ও একটি মোটর উদ্ধার করা হয়েছে। ধৃতদের আদালতে পাঠানোর ব্যবস্থা করা হয়েছে।
ঘর জল প্রতিরোধী সিমেন্ট দিয়ে না বানালে ঝরবে চোখের জল। জল ঢুকলে কনক্রিট দুর্বল হয়ে যায়। স্টার ওয়েদারশিল্ড সিমেন্ট খারাপ আবহাওয়াতে ঘর ওয়েদারপ্রুফ বানায়। স্টার ওয়েদারশিল্ড, জল প্রতিরোধী সিমেন্ট, ওয়েদারপ্রুফ ঘর।